আসসালামু আলাইকুম বন্ধুরা, মন হেলথ টিপসে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা শিয়ালমতি গাছ। অনেকে হিয়ালমুত্রা বলে থাকে, অনেকে শিয়ালমুত্রা বলে থাকে। তো বইয়ের ভাষা হলো শিয়ালমতি গাছ। এটা কিন্তু এই যে এরকম জঙ্গলে, পাহাড়ে বা আপনার রাস্তার আশেপাশে, যে আমাদের রাস্তার আশেপাশে আমি পাইছি। তো আপনাদের মূলত এটা উপকার সম্পর্কে জানবো। এটা কিন্তু অনেক উপকার রয়েছে এটার গুণাগুণ যদি আপনি জানেন, আপনি অনেক রোগ থেকে কিন্তু বেঁচে যাবেন। তো বন্ধুরা, পুরো ভিডিও শুরু করব। শুরু করে এক কথা বলে যে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটা লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা দেখি এখানে কোন একটা গাছ পাওয়া যায় কিনা। গাছ পাইলে আপনার সুবিধা হবে। এই যে বন্ধুরা, দেখেন দেখেন গাছটা দেখেন অনেক সুন্দর। এটা কিভাবে থাকে আপনারা দেখেন, এটা কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে,
আরো বড় হয়।
এই দেখেন এটা শিকড়টা, যে শিকড়, এই শিকড় সব শিকড় ছিঁড়ে গেছে। আপনারা চেষ্টা করবেন পুরো মাটি থেকে কিন্তু শিকড় লম্বা থাকে, পুরো মাটি থেকে যদি আপনি শিকড়টা সহ তুলতে পারেন সবচেয়ে উপকার এই শিকড়ে, ঠিক আছে। আর পাতাটা তো দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর গাছটা কিন্তু সবুজ, অনেক সুন্দর। আপনারা এটা কিন্তু রাস্তার পাশে দেখতে পারেন, অনেকে চিনবেন না, ঠিক আছে। এটা একটা গ্রান নিবেন, একটা আনকমন গ্রান লাগবে আপনার, তাহলে আপনি গাছটা চিনতে পারবেন। আর আমি তো ছবিতে দিয়ে দিছি, ওই ছবি দেখে আপনারা ইয়ে করবেন। এটাতে ফুলও আসে, দেখেন ফুল আসছে, দেখছেন। আপনি সব খেলে আপনার সবচেয়ে বেশি উপকার হবে। তো এখানে আর দেখতেছি না, অল্প কিছু আছে। তো আপনি আপনার এলাকায় জঙ্গলে আশেপাশে রাস্তার আশেপাশে খুঁজবেন, সব এলাকা আবার পাওয়া যায় না। এটা যাদের অশ্ব এবং গ্যাস, হ্যাঁ, যাদের পাইলস রয়েছে, অশ্ব গ্যাস, তাদের জন্য এটা মহা ওষুধ ইনশাল্লাহ। আপনি যদি এটার বিশেষ করে এই যে শিকড়টা দেখেন, আমি কিন্তু পুরো শিকড়টা সব উড়েছি, দেখেন। আপনি যদি এই ডালটা সরাই ফেলেন, এই দেখেন একটা শিকড় রয়েছে, দেখতে পাচ্ছেন? এই শিকড়টা আপনি যদি বাটাতে, বাটনা আছে কারো কারো আছে শিলপাটা আছে, শিলপাটাতে বাইটা আপনি যদি অশ্ব গ্যাস পাইলস ওই জায়গায় লাগাতে পারেন, হ্যাঁ, তাহলে দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হবে। এখন বলবেন যে অনেকে বলবেন যে আমি লাগাতে পারি না। আপনি যদি লাগাতে না পারেন তাহলে যে উপরের অংশগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এই পাতাগুলো কিন্তু অনেক সবুজ, এই সবুজ, হ্যাঁ, এই পাতাটা যদি আপনি রান্না করে খেতে পারেন, অনেক, এটা কিন্তু মাছ দিয়ে আপনি রান্না করে ঝোল ঝোল করে শাক করেও খেতে পারবেন। তবে প্রথম প্রথম আপনার অনেক খারাপ লাগবে, একটা অন্যরকম ঘ্রাণ যেটা সবার সহ্য হয় না। যেমন আমি মাঝে মাঝে খাই, এই জন্য আমার সহ্য হয়, এই জন্য আপনার সহ্য না হতে পারে। তা আপনি শিকড়টা যদি লাগাতে পারেন শিলপাটাতে বাইটা, তাহলে সবচেয়ে বেশি উপকার পাবেন। আর না হলে আপনি এই যে পাতা আছে, পাতাগুলো খাবেন রান্না করে, তাও হবে। আর যদি আপনি শিকড় খেতে পারেন তাও হবে। মানে এটা পুরাটা হলো অশ্ব গ্যাস। আর যাদের ডায়াবেটিস আছে, তারপরে কিডনিতে পাথর আছে, ঠিক আছে, তাদের জন্য উপকার। এই জন্য এটা আপনি খাবেন, আল্লাহর দানীয় জিনিস, সবচেয়ে বেশি উপকার। এই জন্য কবিরাজরা কিন্তু এই গাছের শিকড় দিয়ে ওষুধ তৈরি করে, হ্যাঁ, এই জন্য আপনি খাবেন। আমি কবিরাজ না, জাস্ট এটা সম্পর্কে আমি জানি এবং আমি নিজে খাইছি, এই জন্য আপনাদের বললাম। তো বন্ধুরা, আপনি যদি ঠিকমতো খেতে পারেন, আশা করি আল্লাহ আপনার রোগ সারিয়ে দিবে। এই জন্য আমি যেভাবে বলছি ঠিক ওইভাবে খাবেন। আর কেউ যদি আপনার এলাকাটা না পান, এটা কিন্তু জঙ্গলে রাস্তার আশেপাশে পাওয়া যায়। আপনার এলাকা না পেলে আপনি যদি কুরিয়ারে নিতে চান, ইনশাল্লাহ আমি কুরিয়ারে দিয়ে দিতে পারবো। ভিডিও আর বড় করবো না, ইনশাল্লাহ আরো ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।